এককভাবে জুলাই সনদ দেবেন তাহলে নিন্দাজনক হবে, কারণ জুলাই জিনিসটাই ছিল, গণঅভ্যুত্থানের জিনিসটাই ছিল আমাদের সবার ঐক্য। তো যে জায়গায় ঐক্য সেটাই জুলাই সনদ, এর বাইরে জুলাই সনদ নিয়ে আলোচনা হওয়া উচিত না। বাকি আপনি সোহাগ হত্যাকাণ্ডের কথা বললেন, সোহাগ হত্যাকাণ্ড অত্যন্ত মর্মান্তিক ছিল, পুরো দেশ কেঁপে উঠেছিল এই হত্যাকাণ্ড দেখে। এটার সাথে চাঁদাবাজি বা অনেক কিছু জড়িত থাকতে পারে, কিন্তু এটার দায় আইন শৃঙ্খলা বাহিনীকে নিতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী সেই দিন সোহাগ হত্যাকাণ্ডের সময় যখন তখন থেকে কিন্তু উত্তেজনা শুরু হয়েছে এবং আমরা ঢাকা থেকেও বা পুরো দেশ থেকে আমরা জানতাম যে একটা আলোচনা ছড়াছড়ি, দেশ থেকে আমরা জানতাম যে একটা আলোচনা ছড়াছড়ি হয়ে গেছিল যে ধানমন্ডি 32 নম্বর যেভাবে ঘুরিয়ে সেভাবে এনসিপি মিছিল হয়তো চেষ্টা করবে শেখ মুজিবের সমাধিস্থানটাও ঘুরিয়ে দিতে। তো এখন গোপালগঞ্জে এই ধরনের রিউমার, এই ধরনের আলোচনা অলরেডি তৈরি হয়েছে। সত্যি মিথ্যা এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো এই আলোচনাগুলো তৈরি হয়ে গেছে। তারপর ইদার এনসিপির মিনিমাম ম্যাচুরিটি দেখানো উচিত ছিল, রাজনৈতিক প্রজ্ঞা দেখানো উচিত ছিল এবং পরিষ্কার গোপালগঞ্জের জনগণের জন্য এটা পরিষ্কার করা উচিত ছিল তাদের কর্মসূচি কি, বা এই কর্মসূচিতে বিরতি দেওয়া উচিত ছিল। একই সাথে সরকারের সবচেয়ে বড় দায়িত্ব, সরকারের দায়িত্ব ছিল এগুলোর জন্য শক্ত আইন শৃঙ্খলা ব্যবস্থা নেওয়া, আর না হলে ওই এনসিপি কে পারমিশন না দেয়া ওই সময়টা এই কর্মসূচি, এই কর্মকাণ্ড করবা। তো এই সবগুলো হলো সরকারের ব্যর্থতা, রাজনৈতিক ব্যর্থতা, এগুলোর দায়িত্ব নিতে হবে।
আচ্ছা, আমরা দেখছি জুলাই ঐক্যের যে অন্যতম শরিক বিএনপি, জামাত, এনসিপি, তাদের মধ্যে আমরা দেখছি বিভাজন এবং ঠিক প্রকাশ্যেই সেটা দেখা যাচ্ছে, যেটা আমরা স্লোগানে দেখেছি এবং কথায় দেখেছি। এ নিয়ে আসলে এনডিএম কি মনে করছে বা তাদের প্রতিক্রিয়া কি?
এটা নিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। তবে একটা জিনিস আপনার পরিষ্কার জানতে হবে যে আমরা সকলেই নির্বাচনের দিকে যাচ্ছি। নির্বাচনে আমরা সকলে সবার বন্ধু নাও হতে পারি, আমরা প্রতিপক্ষ, আমরা শত্রু না, কিন্তু আমরা প্রতিপক্ষ। নির্বাচনে যখন আমরা প্রতিপক্ষের বিরুদ্ধে যাচ্ছি, তখন আমি যদি প্রতিপক্ষ সম্বন্ধে সব শুধু তার গান গাই, তাহলে জনগণ আমাকে কেন ভোট দিবে, আমার প্রতিপক্ষকে ভোট দেবে। সো নির্বাচনী কম্পিটিশনের জন্য একে অপরের কিছু বিভাজন তো হবে। সেখানে দেশকে ভালোবাসা নিয়ে কোনো বিভাজন আছে বলে আমি মনে করি না। সেটা জামাত ইসলাম হোক, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল হোক, এনডিএম হোক বা যে কোনো দল হোক, বাংলাদেশকে ভালোবাসা নিয়ে কোনো বিভাজন তৈরি হয়েছে এটা আমি বিশ্বাস করি না। আমাদের রাজনৈতিক দলের ভিতরে কিছু বিভাজন হবে, কারণ রাজনৈতিক একটা কম্পিটিশনে আমরা যাচ্ছি। তো এইখানে দায়িত্ব আসলে সরকারের। সরকার যদি তার দায়িত্ব ঠিকভাবে পালন করতে না পারে, তাহলে অনেক জায়গায় আপনাদের কাছে যা বিভাজন আছে তার থেকে অনেক বেশি এক্সট্রা বিভাজন মনে হতে পারে।
না, যেমন এই স্লোগান আমি বলি যে হাসিনা গেছে যেই পথে, তারেক যাবে সেই পথে। আবার বলা হচ্ছে রাজাকার এবং স্বৈরাচার মিলেমিশে একাকার। আসলে এই কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না, কি তথ্যে এই স্লোগান?
দেখেন, নির্দিষ্ট স্লোগান কে কোথায় দিয়েছে সেটা আমি নিজেও জানি না। আপনি এখন বললেন এটা কোন মিছিলে কে কোথায় বলেছে, যতগুলো মিছিলের সাথে আমি সম্পৃক্ত ছিলাম বা দেখেছি সেখানে এই স্লোগানগুলো যেহেতু আসেনি, এটা নিয়ে তো আপনাকে বিশ্লেষণ আমি দিতে পারছি না। তবে এই ধরনের কোনো স্লোগান আমার দল থেকে যায় না।
সাজ্জাদ ভাই, আপনারা নির্বাচন চাচ্ছেন, বেশ কয়েকটি দলই জাতীয় নির্বাচনের জন্য চাচ্ছেন। তো আসলে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় বা ঈদের আগে যদি নির্বাচন না হয়, তাহলে দেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে কোনো সংকট তৈরি হবে কিনা, কি মনে করছেন?
দেখেন, নির্বাচন না হলে দেশের রাজনৈতিক দলের কথা ভুলে যান, দেশ নিয়ে চিন্তা করেন। দেশ আগে, দল অনেক পরে। দেশে সঠিকভাবে নির্বাচন না হলে অর্থনীতি, আইন শৃঙ্খলা, সোসাইটি কোথাও স্থিতিশীলতা আসবে না, স্টেবিলিটি আসবে না। আমি আবার পরিষ্কার করে আপনাদেরকে বলি, এই যে গত এক মাস আগে যে বাজেটটা প্রদান করেছে অন্তর্বর্তীকালীন সরকার, ডিসেম্বরের ভেতরে এই বাজেটের রেভিনিউ শেষ, মানে কামাই শেষ, খরচ আরো 6 মাস বাকি থাকবে। এই যে কামাই শেষ, এই কামাইটা আসবে কোত্থেকে? কোন ইনভেস্টমেন্ট আসবে না যতক্ষণ পর্যন্ত দেশে স্টেবিলিটি না আসে। স্টেবিলিটি আসবে না নির্বাচন না হলে। আইন শৃঙ্খলা বাহিনীর কথায় আসেন, সোহাগ হত্যাকাণ্ড থেকে গতকাল গোপালগঞ্জে যে নৃশংস প্রাণহানি হয়েছে আমার 4 থেকে 12 ভাই বোনের, এই প্রাণহানিগুলো আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকাণ্ডের ব্যর্থতা। এইটা গত 12 মাসের মধ্যে ঠিক হয়নি, কারণ সরকারের স্টেবিলিটি নেই। নির্বাচন না হলে এই স্টেবিলিটি আসবে, এটা বাড়তে থাকবে। একটা জিনিস পরিষ্কারভাবে দেখবেন, 2024 সালের 5 থেকে 8 অগস্ট যতখানি বাংলাদেশে আইন শৃঙ্খলা ব্যবস্থা ছিল, আমরা জনগণরা নিজেরা আমাদের দায়িত্ব নিয়ে করেছিলাম, আজকে তার থেকে কম আছে, যদিও আজকে রাস্তায় আইন শৃঙ্খলা বাহিনী আছে। তো এগুলো ব্যর্থতা কার? এই ব্যর্থতাগুলো শুধু অন্তর্বর্তীকালীন সরকারের দোষারোপ করতে হবে না, স্টেবিলিটির প্রশ্ন। এই স্টেবিলিটি নির্বাচন ছাড়া আসা সম্ভব না। এই কারণে রাজনৈতিক দল সাইড, আপনি এনডিএম, আপনি বিএনপি, আপনি জামাত ইসলাম, আপনি এনসিপি, আপনি কোন দল, কিচ্ছু আসে যায় না ভাই, দেশের স্টেবিলিটির জন্য একটা নির্বাচন প্রয়োজন।
হাজ্জাজ ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে একটা প্রশ্ন।
আর কারো প্রশ্ন থাকলে
আমরা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যে কয়বার নির্বাচন হয়েছে, প্রতিবার নির্বাচনে দেখেছি ভোট কেন্দ্র দখলের প্রচেষ্টা থাকে, ক্ষমতা প্রয়োগের প্রচেষ্টা থাকে। বর্তমান প্রশাসনের যে ভূমিকা, তাদের যে অবস্থা, এটা কি নির্বাচন দেওয়ার মতো অবস্থা কি প্রশাসন রয়েছে?
দেখেন, এখন আপনি বলবেন যে আমি একটা এনার্জি দিই আপনাকে। মরুভূমিতে আপনি পানি না খেয়ে 5 দিন আপনি ডিহাইড্রেশন অলমোস্ট মরা মরা অবস্থা, তখন ছোট্ট একটা ওয়েসিস আপনি খুঁজে পেলেন, ওখানে পানিটা খুব পরিষ্কার হতো না, তো আপনি চিন্তা করলেন আচ্ছা এই পানিটা পরিষ্কার না, তাহলে এখন এই পুরো মরুভূমিতে আমি নতুন পানি খুঁজি। এই জায়গায় আপনি আছেন। আমরা যে জায়গায় এসেছি, ফার্স্ট এন্ড ফরমোস্ট আপনি যেটা বললেন যে আমরা এখন ওই জায়গায় পৌঁছতে পেরেছি কিনা, সরকার যদি 12 মাসে পৌঁছতে না পারে এবং এই 12 মাসে সব অবস্থার অবনতি হয়ে থাকে, তাহলে আরো 12 মাসে কি হবে? এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যারা প্রশ্ন তুলছে যে সরকার এখন অবস্থান নাই নির্বাচন দেওয়ার মতো, এখন নির্বাচন দেওয়া উচিত কিনা, তাহলে কখন দেবে?
এবং নির্বাচন তো আসলে সঠিক সরকারের জন্য, তো সঠিক সরকার, স্টেবল শক্তিশালী সরকার নাই বলেই নির্বাচন দরকার। যে নির্বাচিত সরকার, স্টেবল শক্তিশালী সরকার এবং জনগণের অধিকার বাস্তবায়ন হবে, জনগণের সরকার আসবে। সো না, যত শীঘ্রই নির্বাচন, এটা কোন অল্টারনেটিভ এখন আমাদের কাছে নাই। জি, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন এখানে শেষ করছি।